তা আপনার সুন্দর তেলাওয়াত করা একটা দাওয়াত। কারণ নামাজ বলেন, আজান বলেন, তেলাওয়াত বলেন, প্রত্যেকটা কিন্তু দাওয়াত। কি বলেন? প্রত্যেকটা কি? আপনি নামাজ পড়াচ্ছেন, এটা কি দাওয়াত না? অবশ্যই দাওয়াত। আপনার তেলাওয়াত যদি সুন্দর হয়, এরকম হইতে পারে একটা মানুষের নামাজ পড়তে ভাল লাগে না, কিন্তু এমন হইতে পারে যে সে আপনার তেলাওয়াতের প্রেমে পড়ে সে প্রতি ওয়াক্তে নামাজে চলে আসে। এই জন্য অনেক এলাকায় দেখা যায় যে ইমাম সাহেবের তেলাওয়াত সুন্দর, অনেক মধুময় তেলাওয়াত, শ্রুতি মধুর তেলাওয়াত, সেখানে মুসল্লির অভাব নেই। মাগরিবেও মুসল্লি ভরে যায়। ফজরের নামাজে যেখানে এক কাতার মুসল্লি খুঁজে পাওয়া যায় না, সে ফজরের নামাজেও দেখা যায় মসজিদের নিচতলা দোতলা ভরে যায়। এর কারণ কি? কারণ হচ্ছে যে তার তেলাওয়াতটা একটা দাওয়াত হয়ে গেছে, মানুষ দ্বীনের প্রতি আকর্ষিত হয়েছে তার সুন্দর তেলাওয়াত শুনে। তো এই জন্য তেলাওয়াতকে সুন্দর করা দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে, যে আমার কোরআন তেলাওয়াতটা সুন্দর হবে, এই তেলাওয়াত শুনে অপর ভাই কোরআন শেখার প্রতি উদ্বুদ্ধ হবে, এটাও একটা দাওয়াত। বাংলাদেশে দেখেন অনেক জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষেরা তাদের সন্তানদেরকে হাফেজ বানানোর প্রতি উদ্বুদ্ধ হয়। আপনি এর পিছনের হিস্টোরি তালাশ করে দেখেন, কোনো ভালো হাফেজের তেলাওয়াত শুনে সে এটার প্রতি উদ্বুদ্ধ হয়েছে, কোনো ভালো কারির তেলাওয়াত শুনে এটার প্রতি সে উদ্বুদ্ধ হয়েছে। কেন হইল? কারণ একজন ভালো কারির তেলাওয়াতটাই একটা দাওয়াত হয়ে গেছে। ওই ব্যক্তির মনের ভিতরে এতটা বেশি প্রভাব ফেলছে যে ওই ব্যক্তি সে নিজে কোরআন পড়তে পারে নাই, তার বাবা মা পড়ায় নাই, বা যে কোনো কারণে গাফলতির কারণে সে পড়তে পারে নাই, কিন্তু সে তার সন্তানকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শেখানোর প্রতি উদ্বুদ্ধ হয়েছে। এটা কি দাওয়াত না? এজন্য সুর দিয়ে কোরআন তেলাওয়াত করা ফরজ না, সিফাত মাখরাজ অনুযায়ী কোরআন তেলাওয়াত করা ফরজ তার তিলের সাথে। কিন্তু সুর দিয়ে কোরআন তেলাওয়াত করা এটা একজন মুমিনের ইমানি দায়িত্ব। তার দাওয়াত, কোরআনের দাওয়াতকে মানুষের মাঝে সহজে পৌঁছে দেওয়ার একটা সহজ মাধ্যম সুন্দর তেলাওয়াত। এজন্য আমরা প্রত্যেকেই তেলাওয়াতকে সহি করার সাথে সাথে প্রত্যেকে দাওয়াতের নিয়তে যে আমার এই সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে অপর ভাই তার সন্তানকে কোরআনের সাথে লাগাবে, অপর ভাইয়ের সন্তান কোরআন তেলাওয়াত শিখাবে এবং সে নিজেও সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শিখার প্রতি উদ্বুদ্ধ হবে, এই দাওয়াত দেওয়ার নিয়তে প্রত্যেকেই তার আল্লাহ প্রদত্ত যে কণ্ঠ আছে এই কণ্ঠ অনুযায়ী সুন্দর ভাষায় সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করা আমি মনে করি জরুরি বিষয়। কথা বলেন ঠিক কিনা? কারণ এই যুগে আপনি কাউকে ধৈরা বাইন্দা কোরআন শিখাতে পারবেন না। আপনি ভালো একটা কোরআন তেলাওয়াত করতেছেন সুন্দর, অনলাইনে আপনি ছেড়ে দিলেন, 10 জনের কাছে পৌঁছে গেল, 10 ভাইয়ার মাধ্যমে সুন্দর করে এই কোরআনের বাণী শুনলো, শোনার পরে 10 জন না হোক অন্তত পক্ষে একজনের মনের ভিতরেও এটা হইলে আসবে যে আমিও তার মতো করে কোরআন তেলাওয়াত শিখবো সুন্দর ভাষায়।
তো এই জন্য আমরা সুর দিয়েও কোরআন তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ? এটা দাওয়াতের মাধ্যম। এবার আসি যে হরফের মাস্ক ঠিক করতে হবে, সিফাত শিখতে হবে। এই দুইটা শিখলে আপনার তেলাওয়াত তারতিল অনুযায়ী হবে, এবং তাজবিদের কিছু মৌলিক কাওয়ায়েত শিখলে আপনার তেলাওয়াতটা একেবারেই তারতিলের মতো হওয়ার সম্ভাবনা আছে, চেষ্টা করুন। তারপরে তারতিলকে ঠিক রেখে আপনি আপনার তেলাওয়াতের সাথে সুরকে অ্যাড করতে পারেন। সুরেরও এখন বর্তমানে আধুনিক যুগ, সুরেরও অনেক চর্চা হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। বাংলাদেশেও আলহামদুলিল্লাহ সুরের অনেক চর্চা হচ্ছে, বিভিন্ন কারি সাহেবরা যার যার জায়গা থেকে এই চর্চায় ব্যস্ত রয়েছেন। তো এভাবেই আপনাকেও আস্তে আস্তে সুরের লাইনেও আগাইতে হবে। কোরআনকে আপনি হাদার তেলাওয়াত করা যায়, হ্যাঁ, তারতিল তেলাওয়াত করা যায়, তাহকিক তেলাওয়াত করা যায়, প্রত্যেকটা তেলাওয়াত করার যোগ্যতা আপনার ভিতরে থাকতে হবে। তাইলে না আপনি একজন কোরআনের পাগল হইলেন, অন্যথা আপনি কোরআনের পাগল হইলেন কেমনে? তাহলে আপনি মুখে কোরআনের পাগল হয়েছেন, কামে হন নাই। কামে হইলে কোরআনকে যতভাবে পড়া যায়, যে কোরআন যেভাবে 7 রেওয়ায়াতে, আরও কত রেওয়ায়াত আছে, ওই রেওয়ায়াত শিখার প্রতি আপনার আগ্রহ থাকতে হবে যে কোরআন নিয়ে আমি আরও চর্চা করবো, আরও চর্চা করবো, আরও চর্চা করবো। তো এটার জন্য আপনাকে একটা ফিকির নিতে হবে মাথার ভিতর। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনি যখন একটা চিন্তা নেবেন, দুনিয়াতে কোনো ব্যবসায়ী যখন তার ব্যবসা নিয়ে পূর্ণ মনোনিবেশ করে তখন সে ব্যবসায় সাকসেসফুল হয়। কোনো ইঞ্জিনিয়ার যখন সে তার পড়াশোনায় পূর্ণ মনোনিবেশ করে, ভালো মতন মনোযোগ দিয়ে পড়াশোনা করে, সে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। একজন ডাক্তার তার পড়াশোনায় ভালো পড়াশোনার প্রতি মনোযোগী হইলে সে ভালো ডাক্তার হতে পারে। তারপরেও একজন ভালো কারি, ভালো হাফেজ, তার যার তেলাওয়াতকে সুন্দর করতে চায়, সেও যদি, তারও যদি ভালো করে মনোযোগ থাকে, সেও ভালো কারি হতে পারবে, ভালো তেলাওয়াতকারী হতে পারবে। এজন্য মনোযোগটা অত্যন্ত জরুরি বিষয়। ধ্যান খেয়ালে আপনি এটা রাখা সবসময়। যেমন আমি এখানে আসলাম, সপ্তাহে একদিন আসি, তা আমি তো আর প্রতিদিন আপনাদের এখানে সব সময় 24 আওয়ার্স থাকা সম্ভব না, কারণ মানুষ আমাদের সবারই ব্যস্ততা আছে। তো এই এক সপ্তাহের ক্লাসটাকে আপনাকে সারা সপ্তাহ মডিফাই করতে হবে। কিভাবে? আপনার ব্রেনের ভিতরে রাখতে হবে, এটা চিন্তায় রাখতে হবে যে গত এক সপ্তাহে হুজুর এখানে কি ক্লাস করিয়ে গিয়েছিলেন, ওই ক্লাসটা আমার মেমোরিতে রেখে পূর্ণটা এক সপ্তাহে হুজুরের পুরো পড়াটা আমার আয়ত্ত করতে হবে, এরকম একটা ফিকির থাকতে হবে। প্রত্যেকেই ব্যস্ত মানুষ, যার যার জায়গা থেকে সবাই ব্যস্ত, কিন্তু ব্যস্ততার ফাঁকেও কোরআনকে চর্চা করা যায়। আপনি হেঁটেও কোরআন চর্চা করতে পারবেন, বসেও কোরআন চর্চা করতে পারবেন, শুয়েও কোরআন চর্চা করতে পারবেন। বিষয়টা এরকম না যে আপনাকে এটার জন্য যেমন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা পন্থায় যাইতে হবে, দাঁড়াইতে হবে, হাত বাঁধতে হবে, রুকুতে যেতে হবে, বিভিন্ন কাজ করতে হবে। কিন্তু কোরআন তেলাওয়াত সহি করার জন্য আপনি শুইয়া বৈশা হাইটা দৌড়াইয়া অল এভরিথিং সব সময় আপনি কোরআনের চর্চা করতে পারবেন, কিন্তু সেটার জন্য আপনার ব্রেনের ভিতরে সেটা থাকতে হবে। এজন্য চিন্তা ফিকির নিয়ে আমি আমার ছোট্ট অভিজ্ঞতার আলোকে বলি যে কেউ যদি এক বছর খুব মনোযোগের সাথে, খুব ফিকিরের সাথে সব সময় তার ধ্যান খেলে এই কথা থাকে যে আমি আমার কোরআন তেলাওয়াতকে অনুসরণীয় বানাবো, সহি শুদ্ধ করবো এবং আমার থেকে যেন আরেক ভাই শিখতে পারে, আমার তেলাওয়াতটা যেন অনুসরণীয় হয়, এরকম যদি কোনো ভাই করার চেষ্টা করে, এক বছর যদি সে ধ্যান খেয়ালের সাথে মেহনত করে, আমি গ্যারান্টি দিতে পারি যে তার তেলাওয়াত সহি শুদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। এর জন্য খুব ধ্যান খেয়ালের সাথে মেহনত করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। যেহেতু আজকে প্রথম ক্লাস, তা আমরা মাকামাত নিয়ে আরেকটি ক্লাসে আমরা আলোচনা করব। আজকে আমরা একটু কোরআন তেলাওয়াত পড়া শুরু করে দিই। আগে একটু হদর পড়ি, তারপরে আপনাদেরকে একটু কেরাত পড়াবো ইনশাআল্লাহ। এটার সাথে জাস্ট একটু পরিচিত হওয়া তেলাওয়াতের সাথে। তো আজকে আমরা বেশি কঠিন সুর পড়বো না। আজকে আমরা শেখ মাহমুদ খলিল আল হুসারি আছে, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ উনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। উনার তেলাওয়াত পুরো বিশ্বব্যাপী মাকবুল তেলাওয়াত। পৃথিবীর যেখানে আপনি যাবেন, যে প্রান্তে আপনি যাবেন, যে কান্ট্রিতে আপনি যাবেন, সেখানেই শেখ মাহমুদ খলিল আল হুসারির লাহান আপনি শুনতে পাবেন। উনি তেলাওয়াতের পিছনে অনেক মেহনত করেছেন বিদায় আল্লাহ উনার তেলাওয়াতকে এতটা কবুল করেছেন। তো আমরা এখন উনার লাহানের তেলাওয়াত চর্চা করবো ইনশাআল্লাহ। ছোট ছোট সূরা থেকেই আমরা তেলাওয়াতের চর্চাগুলো করবো ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকেই খেয়াল করব যে হুজুর যেভাবে বলতেছে আমারটা যেন হুবহু হুজুরের মতো হয়, এই ফিকির রাখা যে ওস্তাদদেরটা আমি নকল করেই ছাড়বো, এই ফিকির যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি হয়তো 20% নকল করতে পারবেন। আর যদি আপনি গা ছাড়াভাবে পড়েন যে হুজুর বলতেছে, হুজুরের সাথে সাথে আমি বলতেছি, তাহলে আপনার 1%ও হবে না। আপনি এইভাবে যদি সাপ্তাহিক কেরাতের ক্লাস আপনার পুরো জিন্দিগি বসেন, কুছ ফায়দা নেই হোতা, কোনো ফায়দা হবে না। আপনার ভিতরে যদি এটা থাকে যে আমি হুজুর যেভাবে বলতেছে, উনি যেভাবে বলতেছে, যিনি মস্ক করাইতেছেন উনারটা নকল করে আরো ভালো করবো, সেক্ষেত্রে আপনি 20% উদ্ধার করতে পারবেন। পরে আস্তে আস্তে চেষ্টার মাধ্যমে আপনি 100-এ পৌঁছতে পারবেন। এই জন্য ফিকির থাকা লাগে। কথা বুঝে আসছে? মাসকের নিয়ম হচ্ছে মুখ খুলে জোরে আওয়াজে পড়া, কারণ মস্ক করার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যেকের জবানের ভিতরে জড়তা আছে, জড়তা আছে বিধাই আমরা মাসকে বসেছি। জড়তা কি? হরফের উচ্চারণগুলো সহি হচ্ছে না, হরফের উচ্চারণে প্রবলেম, গুন্না ক্লিয়ার হচ্ছে না, যেই পড়াটা না যেদিকে যেই পড়াটা নাকে যাওয়ার কথা সেটা নাকে যাচ্ছে না, যেটা নাকে যাওয়ার কথা না সেটা নাকে চলে যাচ্ছে, যেটা পুর হওয়ার কথা সেটা পুর হয় না, যেটা বাড়ি খাওয়ার কথা সেটা পুর করে বসে আছি। এই ধরনের ভুলগুলো আমাদের তেলাওয়াতের মধ্যে সচরাচর হয়ে থাকে। তো এই ভুলগুলো দূর করার জন্য তেলাওয়াতকে ফলো করতে হবে। যে উনার তেলাওয়াতের যে ঢাইস আছে উনার ঢাইসের মধ্যে আমার তেলাওয়াতটা বসাইতে হবে।
কথা বুঝে আসছে না? যেমন আমরা দেখি ইটের ঢাইস হয়ে বের হয়। তো এই মাস্কের ক্ষেত্রে নিয়ম হলো যিনি মাস্ক করান উনার তেলাওয়াতের ঢাইসের উপর আপনার তেলাওয়াতটা বসায় দেন। উনার তেলাওয়াতের যে ঢাইস, যেখানে যে ভাঙা, যেখানে যে ঢেউ, যেখানে যে মোটা, যেখানে যে চিকন, ঢাইসের উপরে আপনার ওটা বসায় দেন। ঢাইসের উপরে বসায় দিলেই বাস আপনার তেলাওয়াতটা আস্তে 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 ঠিক হয়ে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন শেখ মাহমুদ খলিল আল হুসারির লাহানে তেলাওয়াত করব জোরে জোরে। প্রত্যেকেই যার যার কণ্ঠ ছেড়ে, মুখের জড়তা ছেড়ে, মুখের কাইফিয়ত খেয়াল করতে হবে। এই যে দুইটা ঠোঁট আমার খেয়াল করতে হবে যে হুজুরের দুইটা ঠোঁট কোন হরফে লড়ছে, কোন হরফে গোল হচ্ছে, কোন হরফে গোল হচ্ছে না, খেয়াল রাখতে হবে। আমরা শেখ মাহমুদ খলিল আল হুসারির লাহানে একটু মস্ক করি, তারপর আমরা কেরাত পড়বো ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত যখন আপনি সুন্দর করবেন তখন দেখবেন যে আপনার নিজের কাছে একটা প্রশান্তি। মানুষ কিন্তু নিজের প্রশান্তি খুঁজে প্রত্যেকেই। কেউ প্রশান্তি খুঁজে বাগান বাড়ি কইরা, কেউ প্রশান্তি খুঁজে ডুপ্লেক্স বাড়ি কইরা, কেউ প্রশান্তি খুঁজে একটা বাংলো কইরা। হ্যাঁ, এক একজনের প্রশান্তির জায়গা এক একটা। তো যারা কোরআনের আশেক হয়, কোরআন প্রেমী হয়, এরা প্রশান্তি খুঁজে পায় কোরআনকে বিভিন্ন লাহানে তেলাওয়াত করে, বিভিন্ন সুরে কোরআনকে তেলাওয়াত করে, এরা অন্তরের প্রশান্তি খুঁজে পায়। যেমন আমি আমার প্রশান্তিটা এভাবে খুঁজে পাই যে বিভিন্ন লাহানে কোরআন তেলাওয়াত করে, এটাই আমার একটা শখ। তা আপনার শখটা ওরকম বানাইতে হবে, তাহলে আপনি তেলাওয়াতের ময়দানে খেদমত করতে পারবেন। আর আপনি যদি শখ বানান যে অন্য কিছু, ঠিক আছে, তাহলে আপনি তেলাওয়াতের লাইনে আগাইতে পারবেন। আর আপনার লাইফের শখ বানাইতে হবে যে আমার শখ যে আমি এক এক দিন এক একটা কারি ধরবো, তার মতো করে নকল করবো, এক একটা তেলাওয়াত ধরবো, তার মতো করে নকল করবো। এটা আপনার শখ হইতে হবে। শখ হইলে আপনি ফায়দা পাবেন, শখ হয় নাই গা ছাড়া ভাবে পড়তেছেন তাহলে ফায়দা হবে। এই জন্য সবাই আমরা ইনশাআল্লাহ মেহনত করবো তো ইনশাআল্লাহ। দেখেন মোবাইল আমরা কিন্তু সবাই টিপি, মোবাইল ইউজ প্রত্যেক ব্যক্তি করে, প্রত্যেকটা হুজুর, মাদ্রাসা পড়ুয়া, হাফেজ কোরআন, আলেম বিল কোরআন, মুহাদ্দিস, মুফাক্কিহ, সবাই মোবাইল ইউজ করে। কিন্তু মোবাইলটাকে আমরা সঠিকভাবে ইউজ করছি? মোবাইলের মধ্যে এখন আগের যুগে না তেলাওয়াত শেখার জন্য মানুষ মাইলকে মাইল হাইটে যেত, এখনও কোনো ওস্তাদের তত্ত্বাবধানে থেকে ওস্তাদ থেকে 50%, মোবাইল থেকে 50% উদ্ধার করার সিস্টেম এখন হয়ে গেছে। কিন্তু তা না করে আমরা কি করি? মোবাইল টিপি, অযথা ফেসবুক টিপতেছি। খোঁজেন না, ফেসবুকে খোঁজেন কোন কারি থেকে নতুন একটা আপডেট পাওয়া যায়, ইউটিউবে খোঁজেন কোন কারি থেকে নতুন একটা তেলাওয়াতের আপডেট পাওয়া যায়। এইটাই না আপনি খুঁজবেন, এটা খুঁজলে আপনার তেলাওয়াত সুন্দর হবে।
নিজের পড়াটা নিজে মোবাইলে রেকর্ড করে একটু ভিডিও করে, ভিডিও করে দেখেন, দেখি আমার ওস্তাদের সাথে আমার তেলাওয়াতটা মিলতেছে কিনা। এইটা করে, এইটা করলে আপনার অ্যান্ড্রয়েড ফোন কাজে দিবে। আপনার অ্যান্ড্রয়েড ফোন চালানোটা সাকসেস। আপনার ভবিষ্যতে অ্যান্ড্রয়েড ফোন চালানোটা উপকৃত করবে আপনাকে। আপনি ফেসবুক টিপলেন, কিন্তু আপনি অযথা সময় নষ্ট করলেন, সেক্ষেত্রে আপনার এই অ্যান্ড্রয়েড ফোন টিপায় কোনো ধরনের ফায়দা দিবে না। কথা বুঝে আসছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বুঝে আসছে?
ভাই কেমন আছেন? ভালো আছেন?
তো এই
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
জন্য আপনাদেরকে বলি যে আপনারা প্রত্যেকে অনলাইনে বা অফলাইনে যেই লাইনেই থাকেন না কেন, সবসময় আপনার ফিকিরে রাখতে হবে যে আমার যে কাজটা আমার উপকারে দিবে আমি সে কাজ করব। মোবাইলে যেই ভিডিও দেখলে আমার উপকারে আসবে, আমার এলমের ভিতরে বরকত হবে। কথার কথা, মোবাইলে এখন বাংলাদেশে অনেক বড় বড় হাফেজ আছে, বড় বড় কারি আছে, বিশ্বের বিভিন্ন বড় বড় কারি আছে, সবারই ফেসবুক অ্যাকাউন্ট আছে, সবারই ইউটিউব আইডি আছে। দেখেন, সেটা খুঁজে তেলাওয়াত থেকে কি অনুকরণীয় আছে সেটা খুঁজে সেটা বের করে আপনি শিখেন, এটা আপনার জন্য ফায়দা হবে।